মৌলভীবাজারের কমলগঞ্জের মাধবপুর চা বাগানের ভেতরে থাকা মাধবপুর লেক পর্যটকদের জন্য বন্ধ করে দিয়েছেন আন্দোলনরত চা শ্রমিকরা। গত বিশ অক্টোবর দু থেকে বকেয়া মজুরির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন এনটিসির ফাঁড়ি বাগান সহ ষোলোটি চা বাগানের শ্রমিকরা। আন্দোলনরত শ্রমিকরা জানান, তাদের প্রাপ্য মজুরি না পেলে কাজে যোগ দিবেন না তারা।
যে বাগানের যে প্রস্তুতি চলতেছে, এই চা পাতার ভর্তা বানাইয়া যে আমরা ভাত খাইতেছি এক দুই তিন মাস ধরে, আমরা কি কে দেখতেছে? পেটে এখন পর্যন্ত খাওয়ান নাই। বারোটার সময় এক টুকরা রুটিও খাইছি না। হ্যাঁ, এই একশো সত্তর টাকায় তিন মাস ধরিয়া বেতনই নাই, কি খাইবেন? এখন কাজ কাম কাজ বন্ধ হয়ে দেখেন চা পাতা কত বড় বড় হয়ে গেছে। এখন এইগুলাই লাগি তো আমরা মরতেছি, আর আমাদের কিচ্ছু করার নেই। এই যে আমাদের চা শ্রমিক গুলা মিলা লেকটা বন্ধ করছে, যে মানে মানুষ ঢুকা ঘুরে চলে যাইতেছে, ওইখানে চাঁদাবাজি করতেছে মানুষ, এই কারণে এইখানে।
এখন তো বর্তমান বাগান যে বন্ধ আছে না, আজকে প্রায় আড়াই তিন মাস হয়। আমাদের মানে বাগান বন্ধ হয়েছে কোন কারণে, মানে বেতন দেয় না বলে ন্যাশনাল কোম্পানি আন্ডারে। তো শ্রমিক এখন না খায় থাকে ভাইয়া, কারো ভাষাতে টুকটাক আছে, কারো না। কিন্তু আমরা তো এখন বাগানের কাজ কাম বন্ধ বলে আমরা অনেক কষ্ট পাই ভাইয়া। এই যে যাত্রীজন আসতেছে, আমরা বলক করছি শ্রমিকরা মিলে যে ভাই যাত্রী যে যাবে ভিতরে, এখন তো খালি লেক ঘুরে আপনার ইয়ে দেবে, চা বাগান সেকশন থেকে চলে যাবে। কিন্তু আমাদের তো ইতিহাসগুলো কেউ আপনার শুনবেন তো কেউ শুনবেন না। কিন্তু আমরা তো তাকে যে আপনারা যদি আসেন, আমাদেরও কিছু অভিযোগ করেন সরকারের কাছে অথবা কোম্পানির সাথে যোগাযোগ করেন। কিন্তু ভাই আমরা এখন গরিব মানুষ, আট ঘন্টা কাজ করে একশো সত্তর টাকা মজুরি পাই ঠিকই, কিন্তু এটার মাঝে আমরা রেশন পাই, সপ্তাহে তিন কেজি রেশন পাই, আর এমনি কারেন্ট বিল আইন চাল আমাদের বেতন থেকে দিতে হয়। এখন আমরা যে আজকে ভাইয়া আড়াই তিন মাস হয় যে চা বাগান বন্ধ, আমরা না খাইয়া থাকি। এখন আপনারা যদি আমাদের জন্য কিছু সহায়তা করেন, আমরাও আপনাদের জন্য ভাইয়া অনেক খুশি হয়। আপনারা যেমন আসতেছেন মাধবপুর লেকে, আমরাও আপনাদের জন্য ভাইয়া সালাম জানাই যে আপনারা আসেন। আজকে অনেক যাত্রী ঘুরে ঘুরে চলে যায়, কিন্তু কোন কারণে আজকে শ্রমিকদের পেট ভুকা বলে আমরা গেট লক করছি। আপনারা যদি আমাদেরকে যদি কিছু সহায়তা করেন, তাহলে আবার লেক খুলে যাবে। আমরা সবার জন্য ভাইয়া সালাম জানাই।